সুপ্রিয় মৎস্যচাষী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি আমরা। তো আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমাদের সরাসরি গোডাউনে আমরা কিভাবে খাবার সংরক্ষণ করি এবং আমরা কি কি ধরনের খাবার আমাদের কাছ থেকে আপনারা পাবেন। মাইশা বায়োগ্রিন সুপার ভাসমান ও ডুবন্ত, নূর ন্যাচারাল fish feed ভাসমান ও ডুবন্ত, তাছাড়াও বায়োগ্রিন সুপার পিলেট এবং mash, Biogreen water and feed supplement, খামারি মিক্সার, পুষ্টিভুষি। এই খাবারগুলো আপনারা সংরক্ষণ করবেন কিভাবে? এটা সাধারণত বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনারা সংরক্ষণ করবেন। এইভাবে আমরা গোডাউনে সংরক্ষণ করে রাখি। আপনারা একটু খোলামেলা জায়গায় বা আলো বাতাস যেন প্রবেশ করে এমন জায়গায় সংরক্ষণ করবেন খাদ্য, তাহলে এই খাদ্যটা কিন্তু অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে এবং আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমাদের সকল প্রকার খাদ্য সম্পর্কে জানতে এবং এই বিষয়ে আরও পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন। ধন্যবাদ।